গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে চায়না বোট। বোটটা নতুন, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেই বুঝতে পারছেন নতুন বোট। সামনে যে দুটো চাপা, পিছনে একটা চাপা, এই চাপা দিয়েই মাছ ওঠানামা করা হয় স্টোরে। সামনে একটা কাল্লি, ওই দেখতে পাচ্ছেন নতুন কলা ঝোলানো। এই দেখতে পাচ্ছেন সামনে যে কাল্লি, দু লেয়ার তক্তাতে খুব সুন্দরভাবে কাল্লিটাকে করা হয়েছে। গাইজ, এবার সাইডের দিকটা দেখতে থাকুন, কত সুন্দর দেখাচ্ছে। এবার বোর্ডের বাম পাশের দিকটা দেখুন, কত সুন্দরভাবে বসার ব্যবস্থা আছে। এই যে চাপাগুলো লাগানো, এই চাপার ভিতরে অনেক জিনিস রাখা যায়, খুব সুন্দরভাবে জিনিস যত্ন সহকারে রাখা যায়। এই সামনে দেখতে পাচ্ছেন হলুদ দড়ি, নতুন দড়ি। ওইদিকে দেখতে পাচ্ছেন জালের কটন, এটাকে ফিল্টার বলা হয় বা জালের কটন, খুব সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। আর এইদিকে সামনে দেখতে পাচ্ছেন 500 লিটার জলের ট্যাঙ্ক, সাদা রঙের। এই যে বোর্ডের ডান দিকটা, ডান সাইডের দিক দেখুন। আর এই যে বোর্ডের কেবিন, খুবই সুন্দর লাগছে দেখতে, দেখতে থাকুন গাইস। উপরে জানলা দেওয়া আছে, জানলার সিস্টেম করা আছে, খুবই সুন্দর লাগছে। ওই একটা চাপা দেখা যাচ্ছে, দেখতে থাকুন গাইস। এর সামনে লাইট দেওয়া আছে, সার্চ লাইট, নতুন, খুবই সুন্দর লাগছে গাইস। আমাদের সঙ্গে থাকুন, শেষ অবধি দেখতে থাকুন। ওই পাশে একটা সাদা রঙের ট্যাঙ্ক দেখা যাচ্ছে জলে, দেখতে পাচ্ছেন গাইস। এই হচ্ছে বোর্ডের ফ্রন্ট সাইড, সামনের দিকটা খুবই সুন্দর লাগছে। এবার আপনাদেরকে দেখাবো বোর্ডের পেছন দিকটা দেখাবো। দেখুন, এই হচ্ছে বোর্ডের ডান সাইড, খুবই সুন্দর লাগছে। এই হচ্ছে বোর্ডের বাথরুম, নতুন বাথরুম, কোমোড বাথরুম, খুবই সুন্দর ডিজাইন করা আছে, খুবই সুন্দর লাগছে, স্ট্রাকচার খুবই সুন্দর। এই দেখুন নতুন বল, সব কিছু রেডি করা রাখা হয়েছে। নতুন বোর্ডের কাজ সুন্দরভাবে গুছিয়ে রাখছে জেলে ভাইরা। এই হচ্ছে পিছন সাইড, ব্যাক সাইড বোর্ডের। এই দেখতে পাচ্ছেন ড্রামে নতুন দড়ি গুছিয়ে রাখা হয়েছে, সাদা রঙের দড়ি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন গাইস, খুবই সুন্দর দেখাচ্ছে। জেলে ভাইরা খুব মনোযোগ দিয়ে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে নতুন বোট গাইস। এই সামনের দিকটা, এই পেছনের দিকটা দেখতে পাচ্ছেন। এই যে জেলে ভাই, পেছনের দিকে যে কাল্লি, এখানে জাল রাখা হয়, খুব সুন্দরভাবে যত্ন সহকারে জাল বান্ডিল করে রাখা হয়। এই দেখতে থাকুন পিছন দিকটা কত সুন্দর লাগছে। জেলে ভাইরা খুবই মনোযোগ দিয়ে কাজ করছেন। এই দেখুন নতুন জাল, নতুন বোট, সব কিছু জেলে ভাইরা খুব মনোযোগ দিয়ে কাজ করে গুছিয়ে রাখছে, যাতে বোটটা রাতেই বোটটা ছাড়া যায় সেই ব্যবস্থা দিকে করে রাখছে। এই যে স্টোর, এই দেখুন স্টোরের বক্স, এই হচ্ছে স্টোর, খুবই সুন্দর লাগছে নতুন স্টোর। এই হচ্ছে ফিল্টার জল, এই হচ্ছে লেফট সাইড রোড স্টোরের এই ছোট ছোট যে খোপ করা আছে, এতে মাছ রাখা হয় বরফ দিয়ে। এই তক্তাগুলো আছে, তক্তাগুলো <clears throat> যেরকম দেওয়া আছে এরকম দিয়ে বরফ দিয়ে মাছ প্যাক করা হয় খুবই সুন্দরভাবে যত্ন সহকারে। গাইস দেখতেই পাচ্ছেন নতুন স্টোর, লাইটগুলো খুব সুন্দর লাগছে। এই দেখতে থাকুন, খুবই সুন্দর লাগছে, ইন্টারেস্টিং। এই হচ্ছে নতুন বক্স বা ক্যারেট, নতুন ক্যারেট, বড় বড় ক্যারেট আছে, ছোট ক্যারেট আছে। এই হচ্ছে লেফট সাইড রোড স্টোরের। এবার আপনাদেরকে দেখাবো রাইট সাইড রোড। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। তক্তা দিয়ে রাখা হয়েছে, নতুন তক্তা, খুবই সুন্দর লাগছে। এই হচ্ছে আইস, আপনারা দেখেই বুঝতে পারছেন বোর্ডটা নতুন। লাইটগুলো গাইস খুব সুন্দর লাগছে, দেখতে থাকুন। তক্তাগুলো খুব সুন্দর লাগছে, নতুন। এবার আপনাদেরকে দেখাবো আইস লোডিং করে রাখা হয়েছে, বরফ খুবই সুন্দরভাবে লোড করে রাখা হয়েছে গাইস, খুবই সুন্দর লাগছে, অ্যামাজিং লাগছে, দেখুন।
গাইস, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করতে ভুলবেন না গাইস। জয় হিন্দ, জয় ভারত।